اللهم صل على سيدي، اللهم صل على محمد.
সালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন প্রশ্ন করেছেন যে, সালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, কোয়েশ্চেনে যদি লুটস অর্থাৎ লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটম যেমন ডিসইউরিয়া, ফ্রিকোয়েন্সি, আর্জেন্সি এগুলোর সাথে fever with chills and rigor থাকে, তাহলে কি ডায়াগনোসিস অ্যাকিউট পাইলোনেফ্রাইটিস বলবো? এক্স্যাক্টলি। মাথায় রাখতে হবে, যদি আপনার প্রশ্নে fever with chills and rigor এই কথাটা থাকে, চিলস অ্যান্ড রাইগর এটা মানে ইন্ডিকেট করে কি যে হাই গ্রেড ফিভার, এটা মানে ইন্ডিকেট করে হাই গ্রেড ফিভার। এবং হাই গ্রেড ফিভার এটা হলো characteristics for upper UTI, characteristics for upper UTI or যেটাকে আমরা কি বলি অ্যাকিউট পাইলোনেফ্রাইটিস। কেমন? আচ্ছা, তাহলে প্রমাণ কি? প্রমাণ হচ্ছে, দেখেন আমি আপনাদেরকে Feel the Medicine লেকচারে বলেছি, একদম এইভাবে বক্স করে আপনাদেরকে বলেছিলাম। দেখেন এখানে কি লেখা যে features of cystitis and urethritis. তো সিস্টাইটিস আর ইউরেথ্রাইটিস এই দুটোকে একসাথে আমরা কি বলি? Lower urinary tract infection. তাহলে এখানে বেসিক্যালি সিমটম কি থাকবে পেশেন্টের? এই যে frequency, urgency, burning sensation, dysuria, suprapubic pain or tenderness, clinically আপনি টেন্ডারনেস পাবেন তলপেটে, কেমন? তারপর intense desire to pass more urine after micturition, আর ইউরিনটা ক্লাউডি থাকবে এবং একটা আনপ্লিজেন্ট অর্ডার থাকতে পারে, দুর্গন্ধ থাকতে পারে, এবং এখানে নন ভিজিবল অথবা ভিজিবল হেমাচুরিয়া থাকতে পারে, কেমন? এবং একটা কথা খুব হাইলাইট করে বলে দিচ্ছে, দেখেন সিস্টেমিক সিমটমস। তো সিস্টেমিক সিমটমস বলতে এক নম্বরে যেটা বোঝায় যে পেশেন্টের ফিভার। তো এই যে ফিভার, এগুলো পেশেন্টের কি থাকবে? লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে কি থাকবে? স্লাইট থাকবে, অর্থাৎ এখানে ফিভার থাকলেও এটা লো গ্রেড থাকবে, বাট ইউজুয়ালি ফিভার এখানে কি থাকে? অ্যাবসেন্ট থাকে। তারপরে সিস্টেমিক ফিচার্সের মধ্যে আর কি কি আছে? নজিয়া, ভমিটিং, অল্টার্ড কনসাসনেস, হ্যাঁ, এই ব্যাপারগুলো। তো এই যে পরের লাইনে বলছে দেখেন যে ফিভার স্পেশালি যদি উইথ চিলস অ্যান্ড রাইগর থাকে এবং সাথে যদি ভমিটিং, হাইপোটেনশন, তারপরে loin pain, tenderness, renal angle tenderness এগুলো যদি থাকে, তাহলে সেটা আর লোয়ার UTI থাকে না। সেটা কি ইন্ডিকেট করে আমাদেরকে? সেটা ইন্ডিকেট করে যে পেশেন্টের অ্যাকিউট পাইলোনেফ্রাইটিস হয়ে গেছে কিনা। সো একদম নিঃসন্দেহে আমরা বলতে পারি যদি পেশেন্টের জাস্ট ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের সিমটমগুলো থাকে তাহলে আমরা জাস্ট লোয়ার UTI বলবো, অর্থাৎ সিস্টাইটিস অ্যান্ড ইউরেথ্রাইটিস। আর যদি দেখি যে পেশেন্টের হাই গ্রেড ফিভারের কথা বলছে প্রশ্নে, তাহলে অ্যান্সার হবে পাইলোনেফ্রাইটিস। তবে আরও ভালো হয় হাই গ্রেড ফিভারের সাথে দেখবেন ম্যাক্সিমাম প্রশ্নে বলে দিবে high grade fever with flank pain, with loin pain, এইভাবে বলে দেয়, তাহলে নিঃসন্দেহে সেটা আপার UTI। ক্লিয়ার? এখন আসেন কয়েকটা প্রশ্ন আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনাদের কনফিউশনটা ইনশাল্লাহ একদম ক্লিয়ার হয়ে যাবে।
দেখেন, এই প্রশ্নটা একটু পড়েন। এখানে কি বলছে? A newly married housewife presented with high grade fever. তাহলে দেখেন, শুধু ফিভার বলে একটা কথা ছিল, কি বলছে? High grade fever, that means chills and rigor. হ্যাঁ, আচ্ছা, তারপর অ্যান্ড ফ্ল্যাঙ্ক পেইন। আর প্রশ্ন থাকে এখানে কোনো? না। আনসার কি? আনসার হলো আপার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন অথবা অ্যাকিউট পাইলোনেফ্রাইটিস। কিন্তু দেখেন, গাইডে আনসারটা কি লিখছে? শুধু UTI। এই কারণে আমরা কি বলি, আমি আমার লেকচার আপনাদেরকে কি বলেছি, লেকচার করার সাথে সাথে গাইডটা কারেকশন করতে হবে। তাহলে শুধু UTI লিখলে স্যার বুঝবে যে আপনার ইমান দুর্বল, কেমন? সো অ্যাকুরেটলি লিখতে হবে, হয় আপার UTI লেখেন, নাইলে অ্যাকিউট পাইলোনেফ্রাইটিস লিখে দেন। আরও ভালো হয় আপার UTI লিখে ব্র্যাকেটে অ্যাকিউট পাইলোনেফ্রাইটিস লিখে দেন। এরপরের প্রশ্নটা পড়েন, তাহলে একদম দোনোটা আনসার আপনি পেয়ে যাচ্ছেন। A 25 years old newly married female presented with history of recurrent episode of burning micturition. দেখেন, এখানে কোনো ফিভারের কথা বলছে না, এখানে কোনো লো ইন পেন, ফ্ল্যাঙ্ক পেনের কথা বলছে না। তাহলে এখানে যে UTI সেটা হচ্ছে lower urinary tract infection, either cystitis অথবা ইউরেথ্রাইটিস অথবা বোথ, যাই হোক, whatever it is, it is lower UTI, fine. তারপরের প্রশ্নটা হচ্ছে টুইস্টিং, যেটা নিয়ে আপনার সম্ভবত কনফিউশন হচ্ছিল। দেখেন, এটা সিইউতে এসেছিল। প্রশ্নটা কি? A 25 years female presented with fever with chills and rigor. তাহলে চিলস অ্যান্ড রাইগর মানে আপনি বুঝে গেছেন হাই গ্রেড ফিভার। তাহলে আমরা একটু আগে ডেভিডসন থেকে আপনাকে দেখালাম যে লোয়ার UTI-তে সাধারণত ফিভার থাকে না, যদিও থাকে সেটা লো গ্রেড, কিন্তু এখানে চিলস অ্যান্ড রাইগর মানে it indicates this is high grade fever. তাহলে আমরা এখন কিসের অপেক্ষায় আছি? আমরা এখন সার্চ করবো প্রশ্নে লো ইন পেইনের কথা বলছে কিনা। দেখেন, অ্যাক্সিডেন্টালি এখানে লো ইন পেইনের কথা বলে নাই। এখন আমি একটু কনফিউজড হয়ে গেছি, কিন্তু কনফিউশন হওয়ার কিছু নাই, এটা এই ইনফরমেশনটাও যথেষ্ট আমার জন্যে আপার UTI বলার জন্য। কেন? কারণ চিলস অ্যান্ড রাইগর বলেছে। যদি এই প্রশ্নটাতে চিলস অ্যান্ড রাইগর না বলতো তাহলে আমার আনসার হতো লোয়ার UTI। ঠিক আছে, এটা হচ্ছে একদম ডেফিনেট অ্যান্সার। ওকে ফাইন। এখন আসেন আমরা আপনাকে একটু পাইলোনেফ্রাইটিস এটা কিভাবে ডায়াগনোসিস করবেন এটা একটু দেখাই। লেকচারে বলেছি, তারপর এখন আবার একটু ক্লিয়ার করে দেখেন। আমরা লেকচার আপনাদেরকে জোর গলায় বলেছি এবং আমি বলেছি আমার পিঙ্ক কালারের হাইলাইটগুলো হচ্ছে একদম 100% ফরজ, জানতেই হবে। দেখেন, classic triad of acute pyelonephritis, তিনটা ফিচার্স পেলে এটা আপনার কনফার্ম ক্লিনিক্যালি যেটা পাইলোনেফ্রাইটিস। কি কি? নাম্বার ওয়ান, পেশেন্টের লো ইন পেন। দেখেন শুরুতে এখানে কার কথা বলছে? লো ইন পেন, অর্থাৎ ফ্ল্যাঙ্ক পেন। এটা লো ইন পেন অথবা অনেক প্রশ্নে ফ্ল্যাঙ্ক পেইন বলে দেয়, ফ্ল্যাঙ্ক পেইন। তারপর এক্স্যাক্টলি ফিভার থাকবে এবং এই ফিভারটা পাশে একটু লেখেন যে এটা অবশ্যই হাই গ্রেড ফিভার হবে। অনেক প্রশ্ন হাই গ্রেড ফিভার বলবে, অনেক প্রশ্নে fever with chills and rigor বলবে। তারপর ক্লিনিক্যালি আপনি ওই জায়গায় হাত দিলে টেন্ডারনেস পাবেন, এটাকে আমরা বলি রেনাল অ্যাঙ্গেল টেন্ডারনেস। সো এই তিনটা পেলে আমরা বলতে পারি এটা হলো পাইলোনেফ্রাইটিস বা upper urinary tract infection. Clear? So আমরা একদম কনফার্ম ডেভিডসন থেকে আমরা অ্যান্সারটা করলাম, আলহামদুলিল্লাহ। ভালো লাগলে আমাদের Feel the Medicine কোর্সে আপনাকে জানাই most welcome. Thank you everyone, আল্লাহ হাফেজ।